আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না। এজন্য প্রথমেই আমি মিষ্টি কুমড়াগুলোকে এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপর রান্না করার জন্য কড়াইয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তেল, লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে ছোট চিংড়ি মাছ দিয়ে দেব। এরপরে পরিমাণ মতো পানি অ্যাড করব। এরপরে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেব পরিমাণ মতো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এরপরে আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। সিদ্ধ করার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব। এরপর ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার মিষ্টি কুমড়ার রেসিপি। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে।